স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জেড ক্যাটাগরির কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। জেড ক্যাটাগরির মধ্যে যেহেতু মার্কেটটা এখন জেড ক্যাটাগরির দিকে একটু মুভমেন্টের আছে, আমি আরও পাঁচ সাত দিন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে জেড ক্যাটাগরির শেয়ার কিছুটা মুভমেন্টে আসছে। তো সেই জায়গা থেকে আমি জেড ক্যাটাগরির মধ্যে স্পিনিং সেক্টরটা আমি একটু দেখব। স্পিনিং সেক্টরটার মুভমেন্ট বেশ ভালো দেখতেছি আমি। তো স্পিনিং এর মধ্যে একটা আছে, শুরুতে আমি তাল্লু স্পিনিংটা নিয়ে একটু কথা বলি। তাল্লু স্পিনিংটা বেশ একটা পয়েন্টের মধ্যে আছে, আজকে ক্লোজ দিয়েছে। এই যে ক্যান্ডেলগুলো তৈরি করে, আমি চেষ্টা করি যে সব সময় আপনাদের বটম প্রাইসটার হিসাবটা দিয়ে তারপরে আপনাকে আপনাদেরকে আপডেট দেওয়ার চিন্তা করি। তো এই ক্যান্ডেলগুলো কেন তৈরি হয় সেটা আমি একটু বলি। এই ধরনের হ্যামার ক্যান্ডেল হয় প্রথমে যদি প্রথম ট্রেডটা যদি উপরে হয়, আপার লেভেলে হয়, তখন গিয়ে এই পরে যদি নিচে ক্লোজ দেয় তাহলে এই ধরনের হ্যামার ক্যান্ডেল তৈরি হয়, বা আরও যদি একদম বটমেই ক্লোজ দেয় তাহলে ফুলে একটা রেড ক্যান্ডেল তৈরি করে। আর যদি প্রথম ট্রেডটা যদি ডাউনে হয়, ডাউনে নিচে হয়, তখন কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়। গ্রিন ক্যান্ডেল তৈরি হলে এরপরে ক্লোজিং এর হিসাবটা অনুযায়ী আসে। যেমন এই এই দিন যেটা হয়েছিল তেসরা আগস্ট যেটা হয়েছিল, সেটা নিচে বটমে ট্রেড হয়েছে, এরপরে উপরে কিছু ট্রেড হওয়ার পরে এই জায়গায় ক্লোজ দিয়েছে। তো সাধারণত এই ধরনের ক্যান্ডেলে পরের দিন স্লো থাকে, তিন দিন স্লো আছে। আমি তাল্লুর ব্যাপারটা বলেছিলাম আপনাদেরকে, এটা পাঁচ টাকা বিশ পয়সায় একটা একটা ভালো স্ট্রং সাপোর্ট আছে। এই পাঁচ টাকা বিশ পয়সার মধ্যে এই কত যতদিন উঠেছিল ওইখানেই মোটামুটি একটা ট্রেড নিয়েছে। তো আজকে একটা পজিটিভ সাইড যেটা দেখা গেছে তাল্লু স্পিনিং এর, দেখেন এই যে হিস্টোগ্রামের বারটা গ্রিন হয়েছে, এই গ্রিন সিগন্যালটা মানেই আপের দিকে যাওয়ার। আর এইদিকেও মোটামুটি একটা উনষাটের দিকে আছে এই যে আরএসআইটা। তো সুতরাং এই শেয়ারটাও আপের দিকে যাওয়ার একটা খুবই সম্ভাবনা আছে। এখন যদি আপে যায়, আপনি যদি এখানে আমার যে সাজেশন অনুযায়ী গত কয়েকদিন আগে যে বলেছি পাঁচ টাকা বিশ পয়সা থেকে, তো সেই জায়গা থেকে যারা এন্ট্রি দিয়েছেন বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, তাদের জন্য বলছি এই শেয়ারটা যদি রান করে, এই রান করলে এখানে দেখেন এই ছয় টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার দিকে একটা ইয়ে আছে, রেজিস্ট্যান্স আছে। তো এটা যদি আমি বটম ধরি তাহলে ছয় টাকা চল্লিশ পয়সা, ছয় টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্স। এইবার যেই কারেকশনটা দিয়ে আসছে, আশা করছি এইটাও পার করে দেওয়ার সম্ভাবনা আছে। তো সুতরাং এইখানে গেলে এই যে ষাট টাকা তিরিশ চল্লিশ পয়সা গেলে একটু স্লো হতে পারে। তো এখন যেখানে আছে এখান থেকেও মোটামুটি থার্টি ফর্টি পার্সেন্টের একটা গেইনিং সম্ভাবনা আছে। আর যদি ভালোভাবে প্লে করে তাহলে আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে ষাট টাকা পঞ্চাশ পয়সা আপনিও ধরে নিতে পারেন এখান থেকে, তারপরে অলমোস্ট প্রায় ফিফটি পার্সেন্টের মতন একটা সুযোগ তাল্লু স্পিনিং আপনাকে দিতে পারে। তাল্লু স্পিনিং নিয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি যে এই শেয়ারটা বেশ ভালো একটা মুভমেন্টে আসছে, আপনারা এটাতে এন্ট্রি দিতে পারেন। যদিও ভলিউমটা কম, আর কম হওয়ার কারণ হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখেন এই পুরা চ্যানেলটা, এই পুরা চ্যানেলটাতে তারা একটা কালেকশন মোডে ছিল। এটা পাঁচ টাকা আশি পয়সার নিচে এবার নামতে দেয় নাই, চার টাকা সরি চার টাকা আশি পয়সার নিচে নামতে দেয় নাই। আমি একবার ডিসেম্বরে এটাতে এন্ট্রি দিয়েছিলাম এই লেভেলটাতে, চার পাঁচ টাকা সত্তর থেকে পাঁচ টাকা, চার টাকা সত্তর থেকে পাঁচ টাকা পাঁচ টাকা দশ বিশ দশ পয়সা পর্যন্ত আমি কালেকশন করেছিলাম, বেশ শেয়ার কালেকশন করেছিলাম। এখানে কিছু শেয়ার আমি সাপ্লাই দিয়েছিলাম। তো এখন আবারও যেটা হয়েছে, এখন যে পজিশনটা আসছে এই পজিশনটা খুব চমৎকার একটা পজিশন। আপনারা এই তাল্লু স্পিনিংটা নিয়েও আপনারা চিন্তা করতে পারেন, এটা একটা ভালো একটা সুযোগ সুবিধা দেখা দিচ্ছে এবং গ্রিন সিগন্যালটা এখানেই আসছে। আচ্ছা, এরপরে যাই আমরা ডেল্টা স্পিনিং। ডেল্টা ডেল্টা স্পিনিংটাও বেশ একটা ভালো অবস্থান আছে, এখনো পর্যন্ত তার সিগন্যাল দেয়নি, কিন্তু তার এই যে দেখেন খুব চমৎকার একটা জায়গার মধ্যে সে কালেকশন করতেছে এবং বেশ কিছুদিন যাবৎ পাঁচ টাকা ষাট পয়সা থেকে পাঁচ ছয় টাকা বিশ পয়সাও উঠেছিল একবার, কিন্তু এখন যেটা হচ্ছে সে ক্লোজিংটা অলওয়েজ পাঁচ টাকা সত্তর পয়সা রাখছে। এই যে পাঁচ টাকা সত্তর পয়সা রাখছে, এই যে জিনিসটাও খুব চমৎকার একটা জায়গা রেখেছে, এটাও বেশ ভালো একটা লক্ষণ। পাঁচ টাকা আশি পয়সা হচ্ছে তার মুভিং অ্যাভারেজ। আর তাল্লুর যেটা দেখেছিলাম আমরা মুভিং অ্যাভারেজটা কোথায় আসছে এটা একটু দেখি। মুভিং অ্যাভারেজ তাল্লুরটা অলরেডি পাঁচ টাকা চল্লিশ পয়সা, তার মানে মুভিং অ্যাভারেজের উপরে আছে, তার মানে তাল্লুটা ডেল্টা থেকেও বেশ ভালো অবস্থানে আছে। ডেল্টা স্পিনিংটাও যেটা দেখছি সেটা একদম ভালো একটা জায়গার মধ্যে আছে, আপনারা এই ডেল্টা স্পিনিং দেখতে পারেন। তবে ডেল্টার থেকে তাল্লুটা আরো বেশি মুভমেন্টটা সিগন্যাল সিগন্যাল দিচ্ছে, এটা একটা। আরেকটা দেখি জাহিন স্পিনিং, জাহিন স্পিনিংটা, কারণ স্পিনিং সেক্টর কেন বলছি আপনাদেরকে, কারণ স্পিনিং সেক্টরটাতে আপনারা জানেন যে তুলা আমদানিতে বেশ ছাড় দেওয়া হয়েছে, শুল্কমুক্ত করা হয়েছে, যার কারণে ওদিক দিয়ে ভারতেও আবার আমাদের সুতা রপ্তানি বন্ধ করে দিয়েছে, তুলা রপ্তানি বন্ধ করে দিচ্ছে। এতে আমাদের আমেরিকার বাজারটা বেশ ভালো একটা তুলার আমদানিতে ওরা শুল্কটা উঠিয়ে দেওয়ার কারণে এটার একটা সম্ভাবনা সাইড আছে। স্পিনিং টোটাল টেক্সটাইল সেক্টরের মধ্যে স্পিনিং সেক্টরটা আমার কাছে বেশ চমৎকার মনে হচ্ছে। এখন আপনারাও এই জিনিসগুলো দেখতে পারেন। তারপরে আছে আপনার মতিন স্পিনিং। এটা একটা মতিন স্পিনিং এর কথাটা আমি আপনাদেরকে বলেছি যে মতিন স্পিনিংটা একটা একটা গ্রুপের কাছে, কিন্তু মতিন স্পিনিংটা একটু কারেকশনের প্রয়োজন আছে। সেক্ষেত্রে মতিন স্পিনিংটা আরেকটু নামতে পারে। যদি নামে তাহলে সাতচল্লিশ পঞ্চাশ পর্যন্ত এটা আসলে এখানে আপনারা এন্ট্রি দিতে পারেন। আর একদম স্ট্রং যে জায়গাটা সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকার ঘরটা। মতিন স্পিনিং বেশ ভালো স্ট্রং জায়গা, পঁয়তাল্লিশের ঘরটাতে স্ট্রং সাপোর্ট আছে। এই সাতচল্লিশের ঘর যেটা আছে এটা কিন্তু তেমন একটা স্ট্রং না, সাতচল্লিশ পঞ্চাশটা বেশি একটা স্ট্রং না, কিন্তু স্ট্রংটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ। তো আশা করি এত নিচে নামাবে না, এটা যদি নামায় একান্ত নামায় সাতচল্লিশ সাতচল্লিশ ছিচল্লিশ নব্বই পর্যন্ত আসতে পারে। তো আরেকটা জিনিস দেখি, স্পিনিং সেক্টরের মেট্রো স্পিনিংটা, মেট্রো স্পিনিংটা আমরা একটু দেখি, লক্ষ্য করি। মেট্রো স্পিনিংটাও বেশ একটা ভালো অবস্থানে ধরে রাখা হয়েছে। মেট্রো স্পিনিং এই দিকের জায়গাটা একটা গ্রিন সিগন্যাল একবার দিয়েছিল, কিন্তু ওটা ধরে রাখতে পারে না, সেদিন একটা ডেলিভারি গেছে। কিন্তু নেক্সট যদি গ্রিন সিগন্যাল আসে তার মানে সে উপরের দিকে যাওয়ার। আচ্ছা, এইটা যদি উপরে যায় তাহলে তার রেঞ্জটা কতটুকু হতে পারে? মেট্রো স্পিনিং এর যে আরএসআই আছে তিপ্পান্ন, এবং তার রেঞ্জটা যদি হয়, এবার যে জায়গাটা সেটা হচ্ছে ক্লোজিং দিচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, তো তো এটা যদি আমি এই লেভেলটাও ধরি পনেরো টাকা বিশ তিরিশ পয়সা, এই জায়গাটা ক্রস করতে হবে। এইটা ক্রস করলে গিয়ে আর একটু জায়গা আছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, তার মানে এইটা আমি টার্গেট করতে পারি। যেহেতু জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরি যখনই প্লে করে তখন কিন্তু বেশ একটা ভালো গ্যাপ আসে। আচ্ছা, এবার ডেল্টা স্পিনিং এর গ্যাপটা দেখি। ডেল্টা স্পিনিং এর গ্যাপটা আমাদের একটু লক্ষ্য করতে হবে যে যদি উঠে কোথায় উঠবে। এই ডেল্টা স্পিনিং এর কিন্তু সেটাও ষাট টাকা সত্তর আশি পয়সা নব্বই পয়সা পর্যন্ত এটা শো করতেছে। তো এই শেয়ারগুলোর আপনারা জেড ক্যাটাগরি থেকে এইগুলো একটু নজরে রাখবেন, এই জিনিসগুলো আসতে পারে। আচ্ছা, আরো কিছু শেয়ারের মধ্যে আছে, এওএলটা একটু দেখি। এওএলটা এটার এটারও পজিশন এখনো পর্যন্ত ভালো ইয়ে আসে নাই, এটা আরেকটু সময় লাগবে। তবে সাপোর্ট জোনটা ঠিক আছে, এখানে যে জায়গাটাতে বেশ অনেকদিন যাবত ধরে রাখছে, কিন্তু ওর স্ট্রং যদি আমি একটা হিসাব করি, স্ট্রং জায়গাটা স্ট্রং জায়গাটা হচ্ছে তেরো টাকা আশি পয়সা। এইটা এই এই জায়গাটার থেকে হয়তো ঘুরতে পারে। এগুলো হচ্ছে জেড ক্যাটাগরি টাইপের শেয়ার। তো জেড ক্যাটাগরির মধ্যে কিছু কিছু শেয়ারের যেই হিসাবটা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আমি। তো আজকে আরেকটা জিনিস দেখেন, হামি শেয়ারটা এটা জেড ক্যাটাগরি হলেও এটার একটা হল্ট ট্রেড আসছে, যেহেতু এটা ফার্স্ট সিগন্যাল দিয়েছে। তো ফার্স্ট সিগন্যালে আজকের ভলিউম এবং টান দুইটাই খুব চমৎকারভাবে দিয়েছে। এই শেয়ারটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এখন যে জায়গা আছে এখানেও আপনারা নিতে পারেন, যদি যেহেতু জেড ক্যাটাগরি ক্যাশ টাকা লাগবে। এটা কিন্তু তিরিশ টাকা পর্যন্ত একটা, একশো তিরিশ টাকা পর্যন্ত একটা সম্ভাবনা আছে, একশো তিরিশ তেত্রিশ পঁয়ত্রিশ লেভেলটা একটা সম্ভাবনা আছে, এখানে আপনারা টার্গেট করতে পারেন। এই হচ্ছে জেড ক্যাটাগরি শেয়ার। আরো কিছু শেয়ারের দিকে দেখি, যেমন আর কি শেয়ারের মধ্যে আছে, মাঝখান দিয়ে অ্যাক্টিভ ফাইনটা উঠেছে, অ্যাক্টিভ ফাইনটাও একটু দেখি। অ্যাক্টিভ ফাইনটা আজকে একটু ডেলিভারি গেছে, এখানে হয়তো একটু স্লো হবে, আর একটু যেহেতু ভলিউমটাও অতিরিক্ত সেই কারণে একটু স্লো হতে পারে। এটা স্লো হওয়ার পরে দুই তিন দিন স্লো হওয়ার পরে আবারও হয়তো আসতে পারে। অ্যাক্টিভ ফাইনের পরে আর কি দেখা যায় সেটা আমরা একটু দেখি। আরেকটা আছে ঢাকা ডাইং। ঢাকা ডাইংটার অবস্থাও এটা মোটামুটি তলানিতেই আছে, এদিকে এমন একটা বেশি ইয়ে না। আচ্ছা, সাফকো স্পিনিংটা একটু দেখি আমরা। সাফকো স্পিনিং আজকে যেহেতু ওভার ভলিউম নিয়ে উঠেছে, স্পিনিং সেক্টর যেহেতু, তো সাফকো স্পিনিংটাও একটু স্লো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে সাপোর্ট লেভেল হচ্ছে বারো টাকার ঘরটা, এইদিকে যদি আসে তাহলে হয়তো চিন্তা করতে পারেন। বারো টাকার ঘরটা যদি আসে তাহলে এখান থেকে একটু কারেকশন আসতেই হবে একে, কারণ এখানে আরএসআই এবং ভলিউম এবং আজকের ক্যান্ডেল তিনোটাই ইন্ডিকেট করছে যে এটা একটু ডাউনে আসে আসতে পারে। কেন আসতে পারে সেটাও একটু আমরা দেখি। যে সাপ্লাই জোনটা আমি সবসময় আপনাদেরকে বটম সাইডটা আমাদের আপনাদেরকে ধরানোর চেষ্টা করি। এই দেখেন এখানে সাপ্লাই জোনের উপরে গিয়ে আবার এখানে সাপ্লাই জোনের মধ্যে আছে, তো এইটা এখানে সাপ্লাই দিয়ে আর একটু নিচে আসবে, নিচে আসলে তখন আবার এটাতে ঢুকতে পারেন, কিন্তু এই মুহূর্তে এটাতে ঢোকা যায় না। যেই শেয়ারগুলো আমি বলেছি সেগুলোর দিকে আপনারা একটু নজর রাখবেন। আচ্ছা, এর মধ্যে আরেকটা যেটা দেখি সেটা হচ্ছে ওয়েস্টার্ন মেরিনটা দেখি। Western marine shipyard, western marine শিপইয়ার্ডের পজিশনটা যদিও খারাপ কিন্তু বটম প্রাইসটা আছে। এটা বিগ ভলিউমের শেয়ার, এটাও আবার একটু চিন্তার বিষয়, কিন্তু যে জায়গাটাতে আছে এখানে এখনো পর্যন্ত ধরে রাখছে, এখন কখন পর্যন্ত এটা উঠে সেটা একটা দেখার বিষয়। তারপরে এদিকে আরো কিছু শেয়ারের দিকে দেখি আমি, যে রিং শাইনটাও একটু মুভমেন্টে আসার চেষ্টা করতেছে, মুভ মোটামুটি একটা ভালো একটা পজিশন আসছে। এখন রিং শাইনটা যদি এখান থেকে ইউটার্ন নেয় টেক্সটাইল সেক্টরের জেড ক্যাটাগরির, যদি এখান থেকে মুভমেন্ট নেয় তো আপনার কোথায় গিয়ে আপনি ডেলিভারি দেবেন? এখন দেখেন রিং শাইনের এদিকে সাপ্লাই জোন প্রচুর আছে, এদিকে প্রচুর সাপ্লাই জোন আছে। এই সাপ্লাই জোন যেহেতু জেড ক্যাটাগরি, এটা এই সাপ্লাই জোনগুলো টেক ওভার করতে পারে। তো ভালো যদি একটা মুভমেন্ট আসে, এখন আছে তেইশ টাকা, তিন টাকা দশ পয়সা, তো তিন টাকা দশ পয়সা থেকে এটা যদি মুভমেন্ট আসে তাহলে আশা করছি এই চার টাকা ষাট পয়সা পঞ্চাশ ষাট পয়সার দিকে একটা ডেলিভারি আসবে। এইখানে আপনারা একটা টেক ওভার করতে পারেন, সেটা হচ্ছে রিং শাইন। যেহেতু আজকে গ্রিন সিগন্যাল দিয়েছে সেই কারণে এই জিনিসটা আপনাদেরকে বলার চেষ্টা করছি। আর এদিকে যে যেগুলো আছে জেড ক্যাটাগরির, তুংহাইটাও মাইনাস হয়েছে এবং একটা না, এটার একটা পজিশন তেমন একটা সুবিধাজনক মনে হচ্ছে না, কিন্তু জোনটা ঠিক আছে। তুংহাই, এগুলো আসলে তুংহাইটার অস্তিত্ব নিয়ে একটু ইয়ে আছে, সেই ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরকে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে জেনারেশন নেক্সট, অনেকেরই অনেক উপরের রেঞ্জে জেনারেশন নেক্সটটা কিনা আছে। তো জেনারেশন নেক্সটের মুভমেন্টটাও এখনো ডাউন, মাঝখান দিয়ে একটু উঠার চেষ্টা করেছে, কিন্তু আজকের ক্যান্ডেলটা একটু একটু ভালো আছে। তো এটার এখন দুই টাকা ষাট পয়সা। এই জেনারেশন নেক্সটে না যাওয়াই ভালো, এটা আমার কাছেও বেশি একটা সুবিধা লাগে না, কারণ এটা ভলিউম কোয়ান্টিটিও বেশি এবং জোনটাও খুব বেশি ইয়ে হয়ে আছে। তারপরেও যদি এটা আসে, যাদের কাছে আছে তাদের কাছে তাদেরকে বলবো এখন যে রেঞ্জটা আছে এটা যদি আসে, মোটামুটি একটা যদি রাউন্ড আসে, তাহলে এইটার যে রাউন্ডটা এটা তিন টাকা সত্তর পয়সার উপরে আপাতত যাওয়ার কোনো পসিবিলিটি নাই। তো সেই ক্ষেত্রে এটা আপনারা যাদের আছে যদি উঠে এইটা পার করলে এই জায়গাটাতে একটা বেশ ভালো সাপ্লাই আছে, এই যে চার টাকা দশ বিশ তিরিশ পয়সার দিকে এটার ভালো একটা আছে সাপ্লাই জোন। তো এইখানে যেখানে এটাতে না ঢুকাই ভালো। তো প্রথম যে শেয়ারগুলোর কথা বলেছি যে তাল্লু, ডেল্টা স্পিনিং, ওইগুলো ভালো পজিশনে আছে, ওইগুলোর দিকে আপনারা চিন্তা করতে পারেন। স্পিনিং সেক্টরটা, স্পিনিং সেক্টর নিয়ে একটা প্লে আসবে, টোটালি স্পিনিং সেক্টরটা, সেদিকে আপনারা নজর রাখবেন। তো আশা করি এই যে আইটেমগুলোর কথা বলেছি এদিকে একটা পজিটিভ সাইন কিছুটা আপনাদেরকে উপকারে দিবে এবং ভালো একটা কিছু হবে বলে আমি আশা করতেছি। তো আপনারা এইগুলো দেখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য এবং বটম সাইডটা ধরে দেওয়ার জন্যই আমি আমার এই প্রচেষ্টা। আমি সবসময় মার্কেটের কিছু বিষয়গুলো আপনাদেরকে লাইভে বলি সবসময়, সেই লাইভের যে কথাগুলো বলি সেদিকে নজর রাখবেন। এখন বাজার যদি এখান থেকে একটু ইউটার্ন নেয় তাহলে জেড ক্যাটাগরিগুলো বেশ একটা ভালো আসবে। তবে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই ভলিউম যেন কোনোভাবেই আর নিচে যেন না যায়, এই সাতশোর নিচে যেন না যায়, আমরা যেন এখান থেকে একটা ভালো মুভমেন্ট দেখতে পারি সেই চিন্তাই আমরা আমাদের করতে হবে এবং সেদিকে আমাদের নজর রাখতে হবে। যদি ভলিউমটা আরো কমে যায় তাহলে কিন্তু আমাদের জন্য অশনি সংকেত অবশ্যই এবং আরো সময় হতে পারে। তো আজকের যেই মার্কেটের যে চিত্র ছিল সেই চিত্র অনুযায়ী আজকের বাজারের বেশ একটা চমৎকার জায়গার মধ্যে আছে। সেই জায়গাটা যদি আল্লাহ যদি আমাদের সহায় থাকেন এবং ভালো পজিশনে থাকেন তাহলে এখান থেকে একটা মুভমেন্ট আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা দেখতে পারবো, এই ধরনের একটা আশা ব্যক্ত করি। এবং বাজার নিয়ে যতটুকু আমার গবেষণা বা আমার যে এই পর্যন্ত যা করে আসছি সবগুলোই পারফেক্ট হয়েছে, সবগুলো অনেকটাই সাপোর্ট করেছে। তো সেই দিক থেকে আমাদের আর একটু লক্ষ্য রাখতে হবে, রোববারের দিনটা আমাদেরকে খুবই গভীরভাবে ওয়াচ করতে হবে। তো পরবর্তী ভিডিও নিয়েও আবারও আসবো ইনশাল্লাহ। এইভাবে যেহেতু জেড ক্যাটাগরির একটা সম্ভাবনা আরো সাত আট দিন থেকে বলেছি, তখন থেকে কালেকশনগুলো হয়ে আসছে, তো এগুলোর প্লের জন্য একটা বেস্ট একটা টাইম চলে আসছে। তো এটা যদি হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নেক্সট উইকের দিকে আমরা এই ইয়েগুলো দেখতে পারবো, প্লেগুলো দেখতে পারবো। তো এই পর্যন্ত আজকে এই ভিডিওতে, পরবর্তীতে আবারও কিছু সম্ভাবনাময় স্টক নিয়ে আবারও আসবো। আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, শেখা সাবস্ক্রাইব করবেন এবং ওয়াচ করবেন। আমি চাই ক্ষুদ্র বিনিয়োগকারীদের যেন একটা ভালো একটা পারফরমেন্স দিতে পারি এবং সবার যেন উপকারে আসে, এবং কোন কোন জায়গাতে সেলের জায়গা সেগুলো যদি একটু ধরিয়ে দিতে পারি এবং কোন কোন জায়গা বাইয়ের জায়গা সেই জায়গাগুলো যদি আপনাদেরকে ধরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আপনারা অন্তত লুজার হবেন না, গেইন করতে না পারলে অন্তত লুজার হবেন না। এই দিকে আপনারা একটু মনোনিবেশ করার জন্য আমার এই চেষ্টা। আমি ফেসবুক লাইভে আপনাদের সাথে যে কথাগুলো বলি একদম খোলাভাবে, যারা আমার, আমি সবার থেকে একটু ডিফারেন্ট টাইপের এই চার্ট অ্যানালাইজ করি। আপনারা ইউটিউবে দেখবেন প্রচুর পরিমাণের লোকজন আছে, প্রচুর পরিমাণের লোকজন এখানে ইয়ে করে আপলোড দেয়, কিন্তু যখন মার্কেট খারাপ থাকে তখন কিন্তু এসব কোনোটাই কাজে লাগে না। তো আমাদেরকে সবসময় বটম সেক্টরটা যদি, বটম সাইডটা যদি আমাদের ধরতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে একটা ভালো অবস্থানে মার্কেটটা দিবে। এখানে ব্যাংকের সেক্টর তো আমি আমি বলেছি যে বারবার বলে আসছি, এটা শুরু থেকে বলে আসছি, ব্যাংক সেক্টর যতক্ষণ পর্যন্ত বাজারে ভলিউমটা ক্রিয়েট রাখবে ততদিন পর্যন্ত আমাদের একটু ভয়ের জায়গাটা থেকে একটু স্বস্তি দিবে। কিন্তু যদি ব্যাংক সেক্টর থেকে যদি কোনো ধরনের খারাপ কিছু আসে তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ আছে। যদি ব্যাংক সেক্টরের ভলিউমটা কমে যায় তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ আছে, বাজার দীর্ঘ সময়ের জন্য আবার স্লো হয়ে যাবে। তবে এখন যেহেতু সামনে জুন ক্লোজিং, তো জুন ক্লোজিং এর ম্যাক্সিমাম শেয়ারগুলোই খুবই বাজে অবস্থা, ইপিএস খারাপ আসছে আপনারা জানেন। তো ওরা কতটুকু ডিভিডেন্ড দিতে পারবে কি পারবে না সেটা তাদের পারফরমেন্সের উপরে ইয়ে হবে, তো সেটা সম্ভাবনা খুবই কম। আচ্ছা, স্পিনিং এর মধ্যে আরো একটা স্পিনিং, সেটা মুজাফফর হোসেন, এটা ভালো কোম্পানি এবং ক্যাটাগরিও এটা সম্ভবত এ অথবা বি তে আছে সম্ভবত। তো সেটাও একটু উপরে ওঠার চেষ্টা করেছিল, আবার নেমেছে। তবে এই শেয়ারটাও পোটেনশিয়াল, কিন্তু এখনকার জন্য বেশি একটা ভালো না, অবস্থান ডাউনের দিকে। আরো কতটুকু নামায় সেটা একটা দেখার বিষয়। মুজাফফর হোসেন ওর সাপোর্ট লেভেল মানে মোটামুটি একটা ভালো সাপোর্ট লেভেল যেটা যদি ধরি সেটা অনেক নিচে আছে, তো নিচের মধ্যে চোদ্দ টাকা বিশ তিরিশ পয়সার দিকে আছে। তো এখন যে জায়গা আছে সেখান থেকে আসতেও পারে, সম্ভাবনা অসম্ভবের কিছু না। চোদ্দ টাকা বিশ পয়সা পর্যন্ত আসতে পারে। তো আমি পরবর্তী ভিডিওতে আবার বিস্তারিত মানে আপনাদেরকে কিছু সাহসের যে জায়গাগুলো সেইগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। এখনো পর্যন্ত মনোবলের জায়গা থেকে আমি সবসময় আপনাদেরকে পজিটিভ এবং যেখানে সেলের জায়গা শো করে সেখান থেকে আমি আপনাদেরকে সিগন্যাল দেই। তো আপনারা অবশ্যই দেখেছেন যে আমার সিগন্যালগুলো কতটুকু কাজে লাগে বা কাজে লাগে না। মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এই পর্যন্ত আমার কোনো এখন পর্যন্ত খারাপ কিছু হয়নি, ভালোই হয়েছে যতটুকু। বা বটম সাইড, বাই সাইড এবং সেল সাইড দুইটাই আমি আপনাদেরকে দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।